মেয়েদের সংসার ভাঙার পেছনে কিন্তু মেয়ের মাই দায়ী। মেয়ের মা যদি কুটনি হয়, ওই মেয়ের সংসার টিকে না, টিকে না। কিন্তু আকমল সাহেব, আমি দেখাম,
সুরজ, সুরজ,
আমি কি একটু ফুর্তি করাম না? আমার শালের বিয়ে আমি কি একটু আনন্দ ফুর্তি করাম না? হ্যাঁ, কি তা ভাবছে আকমল সাহেব? আমি আমি দেখাম আকমল সাহেব রে। আমি কি তা, আমি সুরজ কি তা, আমি আকমল সাহেব দেখাম। মানুষ, এই তুমি ওনার মেয়ে না? হ্যাঁ, কি তা বলছে তোমাকে? তুমি তুমি নাকি কাজের মেয়ে? তুমি তার মেয়ে, সে তো স্বীকারই করে না আমার জন্য। আমি গায়ে ভূত, আমি কৃষকের ছেলে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হইছে,
কোনো কিছু হয়েছে না, আমি ঠিক আছি, তোমার আব্বা ঠিক নাই।
তুমি ঠিক আছো?
তোমার আব্বারে, তোমার আব্বার আমি ঠিক করাব, তো তোমার আম্মারও ঠিক করাব। তোমার আম্মার মধ্যে অনেক অহংকার। শোনো একটা কথা বলি, মেয়েদের সংসার ভাঙার পেছনে কিন্তু মেয়ের মাই দায়ী। মেয়ের মা যদি কুটনি হয়, ওই মেয়ের সংসার টিকে না, টিকে না। কিন্তু আকমল সাহেব, আমি দেখাম, আমি চারাম না মাই, আমি একটু
আচ্ছা আচ্ছা আচ্ছা, হইছে হইছে হইছে।
এই মাইকে, এই মাইকা আমি সুখে রাখলাম। তুমি যাইবা আমার লগে? যাইবা? হ্যাঁ?
রাহি, মা শোন, বস।
হ্যাঁ বাবা, বলো।
মারে, তোর বিয়েটা আমি আবার অনেক কষ্টে ঠিক করলাম। একটা কথা মনে রাখবি, মায়ের নাম আর উচ্চারণ করবি না। মাই যেদিন ওই স্টুপিড সুরজকে ছেড়ে সারা জীবনের জন্য আমার বাসায় চলে আসবে, সেদিন বোনের জন্য মমতা দেখ, এর আগে না।
এর আগে তো প্রশ্নই আসে না। আপু যে কি দেখে এই আবর্জনাটাকে বিয়ে করছে আমি তো সেটাই বুঝতে পারতেছি না। আর তাছাড়া এখন আমার ওদেরকে দেখলেই বিরক্ত লাগতেছে।
তোর মা আর আমি তোর মামি শাশুড়িকে সব খুলে বলেছি, উনি বুঝতে পেরেছেন ব্যাপারটা।
ঠিক আছে বাবা, আমি বাইরে যাবো আর আসবো।
তাড়াতাড়ি আসিস, হ্যাঁ? যা। এই রাহি, ছাগলটা এখানে আসলো কিভাবে? দারোয়ান, এই দারোয়ান, চল তো দেখি দারোয়ান কোথায়। এই দারোয়ান, ছাগলটা এই ছাড় ছাড়।
মাহি, তোরা এই গাড়ি?
কেন বাবা, আমরা কি গাড়িতে আসতে পারি না? আপু, নাটক করিস না তো, তোদের নাটক দেখার সময় আমাদের নেই।
বাবা, আপনি চেয়েছিলেন আপনার মেয়ে বিয়ে হবে আপনার মতো কোনো বাড়িওয়ালা ছেলের সাথে, কিন্তু আমি গায়ে ভূত, কৃষকের ছেলে বলে আপনি মেনে নেননি। কিন্তু বাবা, আমি না প্রাউড ফিল করি, আমি একজন কৃষকের ছেলে, আমার বাবা কৃষক।
হ্যাঁ বাবা, সুরজ আর আমি একই ভার্সিটি থেকে এমবিএ পাশ করি।
কি বলিস?
জি, আর সুরজ অনেক ভালো রেজাল্টও করে, অনেক ভালো একটা চাকরিও পায় ঢাকায়, কিন্তু সে চাকরিটা করেনি। সে সব সময় চাইতো নিজের মতো কিছু একটা করতে, তাই সে গ্রামে গিয়ে নিজে একটা উদ্যোগ নেয়, ফার্মিং করে, নিজের অনেকগুলো ফার্মও আছে এখন। সবকিছু মিলিয়ে আসলে আমরা এখন অনেক ভালো আছি বাবা।
মা, সেদিন আপনি সবার সামনে আমাকে অপমান করেছিলেন, সেটা আমার অপমান হয়নি, হয়েছে আপনার মেয়ের। রাহি, কি বলেছিলে সেদিন? What the hell, এই বাক্যটা তুমি আমাকে বলতা না যদি আমি এইভাবে আসতাম, অথবা তোমার জন্য কোনো দামি গিফট নিয়ে আসতাম। ধরো এটা, এটা তোমার জন্য। বাবা, মা, আসি, চলো।
বাবা, বাবা তুমি আমাকে শরম দিও না, আর লজ্জা দিও না। বাবা, আমি ভুল করেছি, প্লিজ বাবা আজকে আমাকে বলতে দাও।
বাবা প্লিজ
হ্যাঁ, আমি স্বীকার করছি যে আমি ভুল করেছি। আমার উচিত ছিল যে আমার মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পর অন্তত তোমাদের বাসায় গিয়ে একবার আমার মেয়েকে দেখে আসার, সেটা আমি করিনি। আসলে অহংকার আমাকে পিতার দায়িত্ব থেকে ভুলিয়ে দিয়েছিল। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা,
প্লিজ এভাবে বলবেন না।
প্লিজ।
বাবা, আমাকেও ক্ষমা করে দাও, আমি অন্যায় করেছি তোমার সাথে।
আপু, ভাইয়া, আমিও সরি। আমার বিয়েটা তোমরা থেকে যাও না, তাহলে আমার ভালো লাগবে। দুলা ভাই চলেন। যাও যাও যাও।